বাস্তব জীবনের ইংরেজি প্রতিক্রিয়া এটা ভালো পয়েন্ট দ্যাটস আ গুড পয়েন্ট দ্যাটস আ গুড পয়েন্ট এটা ভালো ধারণা দ্যাটস আ গুড আইডিয়া দ্যাটস আ গুড আইডিয়া এটা অনেক ভালো কাজ দ্যাটস আ ভ্যারি গুড জব দ্যাটস আ ভ্যারি গুড জব এটা ভালো পরামর্শ দ্যাটস আ গুড সাজেশন দ্যাটস আ গুড সাজেশন এটা অসম্ভব ইটস ইমফসিবল ইটস ইমফসিবল এটা অবিশ্বাস্য ইটস আনবিলিভেবল ইটস আনবিলিবেল এটা কোনো ব্যাপার না ইট ডাজেন্ট ম্যাটার ইট ডাজেন্ট ম্যাটার আপনার ভাষার প্রতি খেয়াল রাখুন মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ তোমার সাহস কীভাবে হলো হাউ ডিআর ইউ হাউ ডিআর ইউ তোমার সীমা অতিক্রম করো না ডোন্ট ক্রস ইউর লিমিট ডোন্ট ক্রস ইউর লিমিট এটা যথেষ্ট ইটস অ্যানাফ ইটস অ্যানাফ এটা বিরক্তিকর ইটস বোরিং ইটস বোরিং ভদ্রভাবে কথা বলুন ইংলিশ বইটা এত চমৎকার ভাবে সাজানো হয়েছে যে এই বইটা তোমার একজন সত্যিকারের বন্ধু হয়ে ধাপে ধাপে তোমাকে ইংরেজিতে রাজা করে তুলবে তুমি চাইলে ইংলিশের রাজত্ব করতে পারবে